হাজব্যান্ডকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে বাসায় একাই আছি, তো ঘুম থেকে উঠেই বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম, কারণ একা থাকলে কোনো কাজ করতে ইচ্ছা লাগে না, সারাদিন শুয়ে থাকতেই মনে চাই। তো আমি ভাবলাম যে না, আজকে যেভাবে হোক কাজগুলো করতে হবে, কারণ একা থেকে বাসাটা অনেক বেশি এলোমেলো করে ফেলছি, তার জন্য বিছানা চাদরটা চেঞ্জ করে ফেলবো। আর ইদানিং তো একদমই রোদ আসে না, শুধু বৃষ্টি বৃষ্টি। তো আজকেও ভালো রোদ আসছে, তার জন্য ভাবলাম যে ঠিক আছে চাদরটাও চেঞ্জ করি, বালিশগুলো রোদে দিতে পারবো। আর এই চাদরটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, এই চাদরটা আমার খুব ভালো লাগছে। আর সাদা চাদরটা আমার সবসময় অনেক বেশি ভালো লাগে, তার জন্য আজকে আমি আমার পছন্দের চাদরটাই বিছাইলাম, যেহেতু আমি থাকবো। আর হাজব্যান্ড যখন আসবে তখন তার পছন্দের চাদরই বিছাবো। আরেকটা কথা বলি আপনাদেরকে, আমি আমার ফেসবুক এবং ইউটিউব কম্পেয়ার করে দেখলাম যে আমার ইউটিউবে যারা আছেন তারাই আমাকে বেশি পছন্দ করেন ফেসবুকে যারা ভিডিও দেখে তাদের থেকে। তো এখন থেকে চেষ্টা করবো ইউটিউবে রেগুলার হওয়ার জন্য ফেসবুক থেকেও। এই যে দেখেন রুমটা এখন কত সুন্দর লাগতেছে। আর আমি হচ্ছে আমার পর্দাগুলোও ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো শুকাই গেছে, তো রাতেই ধুয়ে দিয়েছিলাম, তো সকালবেলা দেখি যে শুকাইয়া গেছে। এখন আমি ভাবতেছি এগুলোকে আয়রন করবো নাকি না করে রেখে দিব। তো ভাবলাম যে একটু ট্রাই করে দেখি ঘরে আয়রন করা যায় কিনা, কারণ পর্দা তো দেখা যায় সবসময় দোকান থেকে আয়রন করে নিয়ে আসা হয়। তো বাসায় যেহেতু এখন আয়রন আছে, একটু চেষ্টা করে দেখি আয়রন হয় কিনা। পরে দেখলাম যে না, অনেক টাইম লাগে, আমার এই আয়রন দিয়ে তেমন একটা ভালো আয়রন হয় না, মোটামুটি হয়েছে, তো ওইটা দিয়ে আমি কাজ চালিয়ে নিলাম আর কি। আর এখানে হচ্ছে আমি তিনটা পর্দা ইউজ করি এই জানালাতে, কারণ এই জানালাটা একটু বড় আছে আর পর্দাগুলো তো চারকুচির, যার জন্য হচ্ছে আমি তিনটা পর্দা এখানে ইউজ করি। যাই হোক, এর ভিতরে আমার বান্ধবীরা আমাকে ফোন দিল যে ওরা আমার বাসায় আসবে, কারণ অনেকদিন ধরে কোনো গার্লস পার্টি হয় না, বিশেষ করে আমার হাজব্যান্ড দেশে আসার পর থেকে ওরা তো আমার বাসায় একদমই আসে না। আর এখন যেহেতু আমার হাজব্যান্ড বাসায় নেই, তার জন্য আমরা ভাবলাম যে এখনই একটা পার্টি করা যায়। তো আমি একটু বের হয়েছিলাম বিকালবেলা হালকা পাতলা কেনাকাটা করতে। তো পাশে বেস্ট বাই ছিল, বেস্ট বাই থেকে দুটো বক্স কিনে নিয়েছি ফ্রিজের জন্য, আর টুকটাক বাজার করে নিয়ে আসছি। এখানে এই বক্সটা আমি কিনছি, এটাতে আসলে সবজি রাখতে অনেক সুবিধা, ফ্রিজ নোংরা কম হয়, কারণ আমরা যখন বাইরে থেকে এনে ফ্রিজে মানে সবজিগুলো রেখে দিই তখন একটু এলোমেলো হয়ে থাকে বা এত গুছানো থাকে না। যেহেতু আমার ফ্রিজে একটা ড্রয়ার, তো একটা ড্রয়ারে যতটুকু রাখা যায় ততটুকুই, তারপর তার বাকি সব র্যাকে রাখা লাগে। তার জন্য আমি এই বক্সটা কিনে নিয়ে আসছি, কারণ বক্সে করে রাখলে জিনিসটা দেখতেও সুন্দর লাগে আর ফ্রিজটা নোংরাও কম হয়। তার জন্য হচ্ছে আমি এখানে আমগুলো রাখতেছি, কারণ আপাতত সবজি কোনো কিছু কিনে নিয়ে আসি না, যখন সবজি কিনে নিয়ে আসবো তখন এগুলাতে সবজি রাখবো। আর ইদানিং আমের দাম একটু বেড়ে গেছে, এখন আগের থেকেও প্রায় দশ বিশ টাকা করে বেড়ে গেছে প্রতি কেজিতে। আর এই যে এখন আমরা রাতে বসে বসে উনু খেলতেছিলাম, কারণ আমাদের সবার পছন্দের একটা খেলা হচ্ছে উনু। সবাই যখন একসাথে হয় তখন আমরা উনু খেলি। আর এই যে রাতের বাজে আড়াইটা, এখন মনে হলো যে না, আমাদের তো এখন রান্না করা দরকার।
তো গেলাম রান্না করতে, ভাবলাম যে গরুর মাংস রান্না করি, কারণ মাংস রান্নাটি সবচেয়ে সহজ। যদিও গরুর মাংস রান্না হইতে একটু টাইম লাগে, তারপরও এটাই রান্না করে নিলাম। এখানে হচ্ছে আমি আদা রসুন এরকম মানে কিউব কিউব করে রেখে দিই, যার জন্য হচ্ছে আমি যখনই রান্না করব আমার ব্যবহার করতে অনেক সুবিধা হয়। বক্সে করে রাখলে দেখা যায় পুরো বক্স অনেকক্ষণ নামায় রাখা লাগে, অনেকক্ষণ ভিজা লাগে, তারপরে হচ্ছে আস্তে আস্তে একটু করে গলে আদা রসুন। আর এরকম কিউব কিউব করে রেখে দিলে অল্প কিছুক্ষণ মানে দুই তিন মিনিটের ভিতরে আপনি আলাদা আলাদা করতে পারবেন। এর জন্য হচ্ছে আমি এরকম বরফের ট্রেতে রেখে দিই, আপনারাও চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। আর আমার হাজব্যান্ড যাওয়ার আগে আমাকে পেঁয়াজ কেটে রেখে দিয়ে গিয়েছিল, সেখান থেকে আমি কিছু ব্যবহার করেছিলাম আর আজকে কিছু রয়ে গেছে, এগুলো দিয়ে দিব মাংসতে। আর এখন যেহেতু ম্যারিনেট করে রাখার টাইম নেই, এর জন্য হচ্ছে এমনি রান্না করে ফেলবো, চুলার মধ্যে এমনিতেই বসায় দিব। আমার হাজব্যান্ড প্রায় তিন চার দিন হয়ে গেছে বাসা থেকে যে চলে গেছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে সে এখন সৌদি আরবই আছে আর আমি বাংলাদেশে আছি, মানে আমার এমন একটা ফিল হইতেছে সে যে বাড়িতে গেছে আমার ওইরকমটা মনেই হইতেছে না, মনে হইতেছে যে আমরা মনে হয় আবার আলাদা হয়ে গেছি, আমার এমন একটা ফিল আসতেছিল। আর এখানে আমি আবার মাংসতে আলু দিব, তার জন্য মাংসটা কষানো হইতে হইতে আমি আলুটা কেটে নিতেছিলাম। আমার কাছে মাংসতে আলু অনেক ভালো লাগে, কার কার আলু অনেক পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার আলুগুলা কাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এগুলা মাংসতে দিয়ে দিব। মাংস মোটামুটি কষানো হয়ে গেছে। তো আমার কাছে মনে হচ্ছে আজকে আমি মাংসতে পেঁয়াজ অনেক বেশি দিয়ে দিয়েছি, এত বেশি পেঁয়াজও আমার পছন্দ না, কেমন যেন তরকারি মিষ্টি মিষ্টি হয়ে যায়। আর ভিডিও করা হয় নাই, তারপর আমরা এমনি মজা টজা করে খাওয়া দাওয়া করলাম, তারপর ঘুমাই গেলাম। আর এটা হচ্ছে পরের দিন সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে বললো যে সে আজকে আসতেছে। তারপরে আমার মনে পড়লো ইদানিং তো ফেসবুক আর টিকটকে অনেক বড় ধরনের একটা ট্রেন্ড চলতেছে যে শাড়ি পরে হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়া। তো আমি ভাবলাম যে এটা আমি ট্রাই করি। অনেকেই বলতেছে একটা ছাপড়ি টাইপের ট্রেন্ড বা বাজে একটা ট্রেন্ড, কিন্তু আমার যেটাই হোক আমি ছাপড়ি হলে ছাপড়ি, আমার অনেক ভালো লাগছে এই ট্রেন্ডটা, আমিও ট্রাই করবো। তো আমি শাড়িটা বের করে নিয়েছি। দেন এই যে আমি তো শাড়ি পরতে পারি না, পুরো এক ঘন্টা লাগছে আমার এই শাড়ি পরতে। তো আমি লিপস্টিক দিতেছিলাম আর ভাবতেছিলাম ফেসে একটু পাউডার অ্যাটলিস্ট দিই, তো চুড়িগুলো পরতেছিলাম কারণ অলরেডি সে এসে পড়ছে কাছাকাছি। এখন আমি বুঝতেছি না কী করবো, কারণ আমার শাড়ি পরতে গিয়ে অনেক টাইম নষ্ট হয়ে গেছে। আমি পুরোপুরিভাবে রেডিও হইতে পারি নাই যেমনটা আমি কল্পনা করছিলাম রেডি হবো, ওরকমভাবে রেডি হইতে পারি নাই। এখানে হচ্ছে আমি চুড়ি পরতেছিলাম। আচ্ছা আর একটা কথা বলি, পরের ভিডিওটা সম্পূর্ণ আমি র ভিডিও দেবো, সেখানে কোনো ভয়েস দিব না, আপনি শুনবেন যে আমার হাজব্যান্ড কি বলে। আর এখানে আমি অনেক তাড়াহুড়ো করতেছিলাম কারণ সে আমাকে বলছে যে সে অলরেডি বাসার কাছাকাছি চলে আসছে। এখন আমি কি করবো বুঝতেছিলাম না। আর আমি সবটা রিয়াকশনই আমার ভিডিওতে রাখবো, কিছুই কাট করবো না, আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন আমি রেডি হওয়া অবস্থায় হচ্ছে চলে আসছে, যে আমি দেখতেছিলাম যে এখন পাউডার দিব ভাবতেছিলাম, আর এমন সময় দরজার মধ্যে নক করছে, আমি তো একদম ভয় পেয়ে উঠছি। আসি আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাস আমার কেন আমার সন্দেহ হয়েছে, দরজা খুললা লোকটা কেন সামনে সামনে আসে। This is for your special gift.
আর এখানে আমি বসে বসে আইসক্রিম খাইতেছিলাম। আর বাকি ভিডিওটা ইনশাল্লাহ আগামীকাল আপনারা পেয়ে যাবেন। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।